আসসালামু আলাইকুম, আমি নামিন ইসলাম চলে আসলাম আবারও। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা লেহেঙ্গা। তো আমার যে অর্ডার ছিল যে বাচ্চা লেহেঙ্গা দেখান, বাচ্চা লেহেঙ্গা দেখান, তা আজকে আমি সে বাচ্চা লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এগুলোর প্রাইস কিন্তু একেবারে আকর্ষণীয় পড়বে, আর এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখো, এটা এক একটা ডিজাইন, আমি প্রত্যেকটা ডিজাইনই আমি আনকমন থাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা আপনার তোমার সবুজটা খোলো, সবুজটা খোলো একটু, লাল মেরুনটা পরে খোলো। এগুলো আপনার আট বছর চা দশ বছরও পড়তে পারবে। আপনার লম্বাটা যদি একটু শর্ট থাকে লম্বায়, দশ বছর যারা আছে তারা পড়তে পারবে, কিন্তু এমনি আট বছরের যারা আছে তারা ইজিভাবে পড়তে পারবে। এটা থাকবে কোমরের বিছাটা, আর এটা নিচের আপনার ঘেরের নিচে থাকবে। অন্যটা দেখা দাও, অন্য টপসটা, অন্য টপসটা থাকবে খুবই গর্জিয়াস। আর মাত্র এটার প্রাইস কিন্তু একেবারে হোলসেল প্রাইস। এই যে অন্যটা থাকবে কন্ট্রাস্ট, আর এগুলো পার কিন্তু মিনা করা পার। টপসটা দেখাও, টপসটার সামনে থাকছে হচ্ছে কাজ আপনার গলাটায় বাচ্চাদের। এগুলো প্রাইস কিন্তু একেবারে আকর্ষণীয় প্রাইস থাকতেছে আপনার, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এটা একেবারে হোলসেল প্রাইস। হুম, লাল মেরুনটা খোলা। আর যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। আর শেয়ার করতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা দেখো, অন্য টপসটা দেখাও,
এটি কলকাতা থেকে দুই দিন লাগে।
অন্যটা থাকবে কন্ট্রাস্ট। টপসটা দেখো, টপস দেখো, এই যে টপসের সামনে কাজ থাকবে, মাত্র তিন হাজার টাকা প্রাইস পড়বে। পেস্ট কালারটা, হ্যাঁ
তারপরে এই যে এটা দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর,
এটা কিন্তু আপনার পেস্ট কালার, শাইনিং দিচ্ছে আপনার, খুবই সুন্দর। আর ঘেরযুক্ত কিন্তু, এগুলো প্রচুর পরিমাণে ঘের হবে, পুরো অল ওভার কাজ করা, মাত্র তিন হাজার টাকা। সরা দাও।
ম্যাডাম, এই শাড়িটা কিন্তু একটা গেট আপ, যে কোনো ফাংশন, বিয়ে অনুষ্ঠানে করে যাবে। এটা কিন্তু একবারে পাতলা শাড়ি,
এটা হচ্ছে আপনার জাম কালার। ওয়াও, কালারটা কিন্তু খুব ফুটছে, খুবই সুন্দর কালার, খুবই চমৎকার এই কালারটা।
দশ বছর পর
এটা অন্য টপসটা দেখিয়ে দাও ভাইয়া।
কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অন্য দেখান লাগবো না। আর যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আপনারা এই পেজটাকে লাইক করে দিবেন, আর শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দেবেন, যেন এই জিনিসগুলো সবার কাছে পৌঁছে যায়। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন আপনার গাউছিয়া মার্কেট নূর ম্যানশন দ্বিতীয় তলায় চলে আসবেন, সূর্যকন্যা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।